Pehalgam কাণ্ডের জেরে সম্মুখ সমরে রয়েছে দিল্লি ও ইসলামাবাদ। যে কোনো মুহূর্তেই দুই দেশের মধ্যে যুদ্ধ বাঁধতে পারে বলে অনুমান প্রতিরক্ষা বিশেষজ্ঞদের। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা যখন তুঙ্গে, ঠিক তখনই বাংলাদেশ বায়ু সেনাকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিলেন তদারকি সরকারের প্রধান উপদেষ্টা তথা পাকিস্তানের দোসর মোল্লা মোহাম্মদ ইউনুস। তার ওই নির্দেশের পরেই যে প্রশ্ন উঠেছে তা হলো, তবে কি পাকিস্তানের হয়েই ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে গদ্দার ইউনুস সরকার? বুধবার ঢাকার কুর্মিটোলার অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনীর বীর উত্তম এ কে খন্দকার ঘাঁটিতে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মৌলা ইউনুস। উপ অনুষ্ঠানে তিনি বলেন, এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে। কাজেই এই পরিস্থিতির মধ্যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা একটা আত্মঘাতী। ভারত পাকিস্তানের মধ্যে যে কোনো মুহূর্তে যুদ্ধ শুরু হবে বলে ভবিষ্যৎ করে মৌলা ইউনুস বলেন, ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যাওয়ার মতন অবস্থা। সকালের খবরে দেখলাম আজই শুরু হয়ে যাবে যুদ্ধ। আমাদেরও প্রস্তুত থাকতে হবে, আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। এটা এমন এক পরিস্থিতি, জয় একমাত্র অপশন, পরাজয় এখানে কোনো অপশন হতে পারে না। কাজেই আমাদের প্রস্তুতি কত উচ্চ পর্যায়ে নিতে পারি তার চেষ্টা থাকতেই হবে। সার্বভৌমত্ব রক্ষায় তৎপর থাকতে হবে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য যুগোপযোগী বিমান বাহিনী গড়ে তুলতে সরকার প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি। আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে, এমনিতেই বাংলাদেশে মজবুত অর্থনীতির দেশ হয়ে উঠতে পারেনি, তবুও খরচের কথা ভেবে আমাদের যুদ্ধ এড়িয়ে যাওয়ার কথা ভাবলে চলবে না। যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে কেন মৌলা ইউনুস সরকার বাংলাদেশের কেন এই কথাটি বললেন। তাহলে কি সত্যি পাকিস্তানের হয়ে যুদ্ধ লড়বে বাংলাদেশ ভারতের সাথে? কি মতামত রয়েছে আপনার? অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।